হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা প্রোডাক্ট টাইটেল নিয়ে কথাবার্তা বলবো। প্রোডাক্ট টাইটেল হচ্ছে আসলে প্রোডাক্ট লিস্টিং অপটিমাইজেশনের অনেক গুরুত্বপূর্ণ একটা স্টেপ। আপনারা যখনই অ্যামাজনে প্রোডাক্ট লিস্ট করতে যাবেন, সবার প্রথমেই কিন্তু আপনাকে প্রোডাক্টের টাইটেল তৈরি করতে হবে। টাইটেলটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, বিভিন্ন কারণেই আসলে গুরুত্বপূর্ণ। তো আমরা সবাই যেটা কম বেশি করি সেটা কি, যে প্রোডাক্ট টাইটেল তৈরি করার জন্য আমরা বেশ কিছু কম্পিটিটর যারা আছে, অর্থাৎ আমাদের সিমিলার প্রোডাক্ট যারা সেল করতেছে তাদের টাইটেলগুলো দেখি, তারপর একটু এদিক সেদিক করে আমরা মোটামুটি কপি করার চেষ্টা করি। তো এগুলো না করে যদি আমরা টাইটেলের কনসেপ্টটা বুঝি, যদি আমরা নিজেরা সুন্দরভাবে টাইটেল তৈরি করতে পারি ইউনিক ওয়েতে, প্রপার কিওয়ার্ড দিয়ে এবং প্রপার মার্কেটিং কনসেপ্টের মাধ্যমে, তাহলে কিন্তু আমরা একটা খুব আকর্ষণীয় টাইটেল তৈরি করতে পারি। তো আজকের এই ভিডিওতে আমি মূলত টাইটেলের কনসেপ্টটা আপনাদেরকে বোঝাবো, টাইটেলের গাইডলাইন্স নিয়ে আলোচনা করব এবং কি করতে পারবেন, কি করবেন না, কি করা উচিত, কি করা উচিত না, এই বিষয়গুলো নিয়ে ধারণা দিব। তো ইনশাআল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে আমি চেষ্টা করব যে টাইটেল শুরু থেকে তৈরি করে দেখানোর। তো আমার ভবিষ্যতে ইনশাআল্লাহ ইচ্ছা আছে যে এই প্রোডাক্ট লিস্টিং অপটিমাইজেশনটা আগে আপনাদের কনসেপ্টটা ক্লিয়ার করার পর আমরা লাইভ কিছু স্টেপ যদি করে দেখতে পারি, তাহলে আমাদের এই কনসেপ্টের সাথে যদি ওইটা অ্যাড হয় তাহলে আমাদের মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে যে বিষয়গুলো আমরা কিভাবে করি। তো আজকে আমরা মূলত টাইটেলের বেসিক পয়েন্টসগুলো, কনসেপ্টসটা আলোচনা করব, যেটা আসলে আপনাদের অনেক অনেক হেল্প করবে এই জিনিসটা বুঝতে যে প্রোডাক্টের টাইটেল কিভাবে আমরা তৈরি করব, এর পিছনের উদ্দেশ্যটা কি, কেনই বা টাইটেল গুরুত্বপূর্ণ। তো যেহেতু এই প্রশ্নটা আইসেই পড়ছে, সো শুরুতেই আসলে আমাদের ভাবতে হবে যে টাইটেলটা আসলে কেন এত গুরুত্বপূর্ণ। তো আপনারা যদি একটু চিন্তা করেন যে টাইটেলের গুরুত্বটা আসলে কেন, বা আমরা প্রোডাক্টের টাইটেল কেন অ্যাড করি, তো উত্তরের স্বভাবতই আসে যে প্রোডাক্টটা এক্সপ্লেইন করার জন্য, বা প্রোডাক্টটা কি, টাইটেল ছাড়া আবার প্রোডাক্ট কীভাবে হয়, বা প্রোডাক্টটা কি সেটা বোঝানোর জন্য। তো এখানে যদি আমি আপনাকে বলি যে আপনার প্রোডাক্টটা কি, সেটা কাকে বোঝানোর জন্য আপনি টাইটেল ব্যবহার করতেছেন, কারণ যদি আপনি কাস্টমারের সাইকোলজিতে চিন্তা করেন, কাস্টমার যখন আপনার ওয়েবসাইটে আসতেছে কিংবা অ্যামাজনে যখন শপিং করতে যাচ্ছে, তখন প্রথমেই সে দেখতেছে প্রোডাক্টের ইমেজ, আপনার যে প্রোডাক্টের ফার্স্ট ইমেজ বা মেইন ইমেজ আছে সেটা ওরা দেখতেছে। তো সেটা দেখার পর সে বুঝতে পারতেছে যে আমি এই প্রোডাক্টটাই চাচ্ছি। একটা কথা মাথায় রাখবেন যে আমরা সবাই কিন্তু ভিজুয়ালি কানেক্ট করি, অর্থাৎ আমরা যখন কোনো ইভেন পড়াশোনাও করি আমরা কিন্তু স্কিপ করে পড়ি, আমরা কিন্তু আসলে লেটারগুলো আমাদের মাথা মাথায় কিন্তু এটা ইমেজ আকারে কিন্তু সংরক্ষিত থাকে এবং আমরা কিন্তু এই জিনিসটা বুঝতে পারি, আমরা খুব দ্রুত পড়তে পারি। এই কারণেই আমরা আসলে ভিজুয়ালি সব কিছুতেই কানেক্ট করি। তো আপনি দেখবেন যখনই আপনি কোনো একটা প্রোডাক্টের কথা চিন্তা করতেছেন, সবার প্রথমে আপনার মাথায় কিন্তু এটা একটা ইমেজ ক্রিয়েট হয়। আপনি যখন সার্চ করবেন ওই প্রোডাক্টের জন্য, যখনই আপনি দেখবেন যে ওই রিলেটেড প্রোডাক্ট আপনার সামনে আসতেছে, ধরেন আপনি একটা বালিশ খুঁজতেছেন, যখন আপনি সার্চ করবেন বালিশ, তো সেখানে যদি একটা রেফ্রিজারেটর আসে, স্বাভাবিকভাবে আপনি ওটা স্কিপ করবেন, কারণ আপনার মাথায় ইমেজটা হচ্ছে বালিশ। যখনই আপনি বালিশের ছবি দেখবেন আপনার এই ভিজুয়াল কানেকশনটা হবে, বুঝতে পারবেন হ্যাঁ আমি তো এটাই চাচ্ছি। তো আমি যদি আপনাদেরকে এখন বলি যে প্রোডাক্ট টাইটেলটা আপনারা বলতেছেন যে কাস্টমারকে আমাদের বোঝানোর জন্য যে প্রোডাক্টটা কি, কিন্তু কাস্টমারের তো টাইটেল দরকার নেই বোঝার জন্য, কারণ কাস্টমার যখন ফার্স্ট ইমেজটা দেখবে সে বুঝতে পারবে যে হ্যাঁ এই প্রোডাক্টই তো আমি খুঁজতেছি।
তো এখন তাহলে বলেন যে টাইটেলটা আসলে কেন গুরুত্বপূর্ণ? যদি কাস্টমার ইমেজ দেখেই বোঝা যায় যে এই প্রোডাক্টটা কি, তাহলে আমরা কেন প্রোডাক্টের টাইটেল অ্যাড করবো বা টাইটেল নিয়ে কেন এত চিন্তা ভাবনা করবো? তো চলেন এই বিষয়টাকে একটু বোঝার চেষ্টা করি। টাইটেলের গুরুত্বটা দুইটা দিক থেকে আমরা ভাগ করতে পারি। একটা হচ্ছে কাস্টমার পার্সপেক্টিভে, আর একটা হচ্ছে সার্চ ইঞ্জিনের পার্সপেক্টিভে কিংবা মেশিনের পার্সপেক্টিভে। কাস্টমার পার্সপেক্টিভটা কি? কাস্টমার পার্সপেক্টিভটা খুবই সিম্পল, যে টাইটেল দেওয়া থাকলে কাস্টমারের হয়তো বুঝতে আরও সুবিধা হয়। একটু আগেই যে উদাহরণটা আমি দিলাম সেখানে কিন্তু আমি ক্লিয়ারলি বলছি যে কাস্টমার যখন ফার্স্ট ফটোটা দেখে বা মেইন ইমেজটা দেখে সে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রোডাক্টটা কি। তাহলে টাইটেলটা আসলে কেন? টাইটেল থেকে আসলে কাস্টমার তাহলে কি দেখবে? এখানে গুরুত্বপূর্ণ যে পার্টটা আপনারা খেয়াল করবেন সেটা হচ্ছে যে যেহেতু প্রথম ফটোটা বা মেইন ইমেজটা দেখার পর কাস্টমার বুঝতে পারলো যে আপনার প্রোডাক্টটা হচ্ছে সেই প্রোডাক্ট যেটা সে খুঁজতেছে, তো এরপরে আপনার টাইটেলে যদি আপনি কিছু বেনিফিট অ্যাড করতে পারেন তাহলে কিন্তু কাস্টমারকে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন। তো এটা সব ক্ষেত্রেই যে আপনি পারবেন লাইফে বা সব প্রোডাক্টের ক্ষেত্রে ব্যাপারটা এরকম না, কিন্তু কনসেপ্টটা যদি এরকম, যখন কাস্টমারকে এক্সপ্লেন করতেছেন যে এটা আমার প্রোডাক্ট, কারণ সে যখন সার্চ দিল তার সামনে প্রোডাক্ট আসলো ধরেন দশটা দশটা প্রোডাক্টের মধ্যে সে আপনার প্রোডাক্টের ফার্স্ট ইমেজটা তার ভালো লাগলো কিংবা যে কারণেই হোক আপনার প্রোডাক্টের ফার্স্ট ইমেজটা সে দেখে বুঝতে পারলো যে হ্যাঁ এই প্রোডাক্টটা আমি খুঁজতেছিলাম। এখন তার হয়তো কোনো স্পেসিফিক কোনো একটা কিছু দরকার ছিল যে ধরেন এটার মেজারমেন্ট কীরকম বা এত ইঞ্চির দরকার বা এত সাইজের দরকার কিংবা এক্সট্রা লার্জ দরকার কিংবা ধরেন এই কালারের দরকার। তো আপনি যদি এই বেনিফিটের যে স্পেসিফিক অংশটা এটা যদি টাইটেলের উল্লেখ করে দিতে পারেন তাহলে কিন্তু কাস্টমারের জন্য ইজিয়ার হয় ডিসিশনটা নেওয়া যে আপনার প্রোডাক্ট পেজে সে ঢুকবে কি ঢুকবে না। তার মানে কিছুটা হইলেও আমরা বুঝতে পারতেছি যে টাইটেল আসলে কিছুটা হইলেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কাস্টমারকে আপনার প্রোডাক্টের পেজে নিয়ে আসার জন্য। তো কাস্টমার পার্সপেক্টিভ দিয়ে যখন আমরা চিন্তা করলাম এতটুকু বুঝতে পারলাম যে অ্যাটলিস্ট আমি যদি কিছু বেনিফিট অ্যাড করি বা এমন কিছু অ্যাড করি, ভ্যালু অ্যাড করি, যে ভ্যালুটা আমি কাস্টমারকে অ্যাট্রাক্ট করার জন্য বলতে পারবো বা ব্যবহার করতে পারবো যে আমার প্রোডাক্টের একটা ইউনিক ফিচার, আমি ফিচার হিসেবে না দিয়ে সেটাকে যদি বেনিফিট হিসেবে কাস্টমারের সামনে প্রেজেন্ট করি টাইটেলের মধ্যে, তাহলে কিন্তু কাস্টমারের একটা আগ্রহ তৈরি কিন্তু হতেও পারে। তো সেই পার্সপেক্টিভে টাইটেলের কিন্তু গুরুত্ব কিছুটা হলেও আছে। এবার আমরা একটু সার্চ ইঞ্জিন পার্সপেক্টিভ কিংবা এআই পার্সপেক্টিভের দিকের কথা যদি চিন্তা করি, তো দেখেন এআই এর কাজ হচ্ছে যে আপনার লিস্টিংটা অ্যানালাইজ করবে, অ্যানালাইজ করার পরে সে বোঝার চেষ্টা করবে আপনার প্রোডাক্ট আসলে কি সার্ভিস প্রোভাইড করে এবং আপনার কাস্টমার কারা, আপনার অডিয়েন্স কারা, তো এগুলো সে বোঝার চেষ্টা করবে। তো টাইটেলটা যখন অ্যানালাইজ করবে, আসলে এটার এক্স্যাক্ট ফর্মুলা তো আমরা কেউই জানি না যে ওরা কিভাবে অ্যানালাইসিস করবে বা কোন বিষয়গুলো দেখবে, কিভাবে কাজ করবে। তবে যতটুকু ধারণা করতে পারি খুব স্বাভাবিকভাবে যে ওরা যখন স্ক্যান করবে বা অ্যানালাইজ করবে আপনার প্রোডাক্টের পুরো listing, title, description, bullet points, তখন ওরা যে বিশেষ কিছু কিওয়ার্ড পিক করার চেষ্টা করবে এগুলোকে ওরা যখন ডিফারেন্সিয়েট করবে, অর্থাৎ এগুলোকে ওরা যখন সেপারেট করবে এবং তার ভিতরে ওরা ওইগুলোর মাধ্যমে অনেক কম্বিনেশন তৈরি করবে, যে কম্বিনেশনগুলো আপনার মূলত প্রোডাক্টের কিওয়ার্ডস। তো এইভাবে আসলে ওরা আপনার প্রোডাক্টের কিওয়ার্ডস আলাদা করবে। তো সেই ক্ষেত্রে টাইটেলটাকে সার্চ ইঞ্জিন অনেক বেশি গুরুত্ব দেয়। সার্চ ইঞ্জিনের কথা যদি আমরা বলি, তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু দুইটা সার্চ ইঞ্জিনের ভূমিকা চলে আসে। একটা হচ্ছে অ্যামাজন, যেটা পৃথিবীর তৃতীয় বৃহত্তম সার্চ ইঞ্জিন, আপনারা অনেকে হয়তো জানেন না বিষয়টা, মানে গুগল এবং ইউটিউবের পরে কিন্তু অ্যামাজন হচ্ছে third biggest search engine in the world. তো অ্যামাজনের বিষয়টাও আসে, প্লাস কিন্তু আদার যে দুইটা সার্চ ইঞ্জিন, বিশেষ করে গুগলের যে সার্চ ইঞ্জিন সেটাও কিন্তু চলে আসে। কারণ গুগলের কাজ হচ্ছে ইন্ডেক্সিং করা, অর্থাৎ গুগল কিন্তু যত আপনার প্রোডাক্টটা পপুলার হবে, যত আপনার সেলস হবে, যত মানুষ আপনার, যত ট্রাফিক আপনার আসবে, তত কিন্তু গুগল ইন্ডেক্স করবে। তো সেই ক্ষেত্রে এই যে সার্চ ইঞ্জিন পার্সপেক্টিভে আমরা কথা বলতেছি, এখানে কিন্তু বোঝা যাচ্ছে যে অনেক গুরুত্ব। কারণ প্রপার কিওয়ার্ড যদি আমরা ব্যবহার করি টাইটেলে, এবং সেই কিওয়ার্ড দিয়ে যদি কাস্টমার আসে, সেলস হয়, আমাদের লিস্টিংয়ের পারফরমেন্স ভালো হয়, তাহলে কিন্তু আলটিমেটলি আমরা অ্যামাজনেও একটা ভালো বেনিফিট পাবো, পাশাপাশি আমরা কিন্তু গুগলের সার্চ ইঞ্জিনেও র্যাঙ্ক করতে পারবো। এখন যদি আমরা সাম আপ করি, তাহলে বুঝতে পারলাম যে কাস্টমার পার্সপেক্টিভে টাইটেলের গুরুত্ব মোটামুটি হইলেও সার্চ ইঞ্জিন পার্সপেক্টিভে টাইটেলের গুরুত্ব কিন্তু অনেক বেশি। তো এখানে অনেকেই যে ভুলটা করে সেটা হচ্ছে যে যেহেতু কাস্টমার পার্সপেক্টিভে একটু গুরুত্বটা কম এবং কিওয়ার্ড পার্সপেক্টিভে বেশি, তো অনেকেই হচ্ছে প্রচুর কিওয়ার্ড একসাথে অ্যাড করে কিওয়ার্ড স্টাফ করে ফেলে। তো সার্চ ইঞ্জিন আসলে ইদানিংকালে এতটাই আপডেটেড হয়েছে বা এআইগুলো এতটাই আপডেটেড যে তারা এই জিনিসগুলো বুঝতে পারে, এবং তারা যখনই দেখে যে আপনি প্রচুর পরিমাণে কিওয়ার্ড দিয়া আপনার লিস্টিংটাকে স্টাফড করছেন, মানে ক্রাউডেড করে ফেলছেন, তখন সার্চ ইঞ্জিন কিন্তু আপনাকে প্রায়োরিটি দেয় না। সার্চ ইঞ্জিন কিন্তু আপনার লিস্টিংটাকে একটা ব্যাড স্কোরিং দেয়, যেটা আপনাকে আসলে কোনোভাবেই হেল্প করবে না। সুতরাং যারা কিওয়ার্ড স্টাফিং করতেছেন বা করার চিন্তা ভাবনা করতেছেন, শুধুমাত্র এই বেনিফিটের কথা মাথায় রেখে যে আমার কিওয়ার্ড যেহেতু অনেক গুরুত্বপূর্ণ টাইটেলের জন্য, সেহেতু আমি প্রচুর কিওয়ার্ড টাইটেল অ্যাড করব, তো তাদের বলতেছি যে এটা আসলে এই থিওরি আসলে কাজ করবে না, আপনাকে একটা প্রপার ব্যালেন্স রাখতেই হবে। তো সুতরাং আমরা বুঝতে পারলাম যে টাইটেলের গুরুত্বটা কাস্টমার পার্সপেক্টিভেও মোটামুটি আছে এবং সার্চ ইঞ্জিন পার্সপেক্টিভেও ভালো আছে। তো এরপরের যে পয়েন্টটা সেটা হচ্ছে যে অ্যামাজনের টাইটেলের জন্য কত ক্যারেক্টার আমরা ব্যবহার করতে পারবো। অ্যামাজনের বিভিন্ন ক্যাটাগরির জন্য স্পেসিফিক গাইডলাইন থাকে। সো ইউজুয়ালি দেড়শো থেকে দুইশো ক্যারেক্টার আপনারা ব্যবহার করতে পারবেন, কিন্তু কিছু কিছু ক্যাটাগরির ক্ষেত্রে ওরা বেশি স্ট্রিক্ট। কিছু কিছু ক্যাটাগরি আছে যেখানে আপনি এইটি ক্যারেক্টার্সের বেশি দিতেই পারবেন না, কিছু কিছু আছে যেটা ওয়ান টোয়েন্টি ফাইভ ক্যারেক্টার্সের বেশি দিতে পারবেন না। সো এটা যদি কোনো এরকম প্রোডাক্ট ক্যাটাগরিতে বা এরকম কোনো ক্যাটাগরিতে আপনার প্রোডাক্ট পড়ে, তাহলে সেই ক্ষেত্রে আসলে আপনার ব্যাড লাক। কিন্তু ইন জেনারেল যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে দেড়শো থেকে দুইশো ক্যারেক্টার সবাই মোটামুটি ব্যবহার করে। তবে এই ক্ষেত্রে একটা জিনিস খুবই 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 গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে প্রথম এইটি ক্যারেক্টার্স, আপনার টাইটেলের প্রথম এইটি ক্যারেক্টার্স অনেক বেশি গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে বেশিরভাগ মানুষ তাদের ফোনের মাধ্যমে কিংবা মোবাইল যে অ্যাপটা আছে ওদের, অর্থাৎ অ্যামাজন শপিং অ্যাপ, সেই শপিং অ্যাপের মাধ্যমে তারা সাধারণত পারচেস করে, এবং ওই মোবাইল স্ক্রিন কিংবা শপিং অ্যাপে এইটি ক্যারেক্টার্সটা, এই টাইটেলের প্রথম এইটি ক্যারেক্টার্স আসলে শো। কাস্টমার পার্সপেক্টিভে যেহেতু আমাদের টাইটেলের গুরুত্ব এতটুকুই যে আমি আমার বেনিফিটটা কাস্টমারকে বোঝানোর চেষ্টা করতে পারি টাইটেলে। তো সেই জন্য আমি প্রথমে এইটি ক্যারেক্টার্সের ভিতরেই কাস্টমারকে ইউনিক কোনো ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব আমার প্রোডাক্ট সম্পর্কে, প্রোডাক্টের পাশাপাশি, কারণ অলরেডি কাস্টমার যখন মেইন ফটোটা দেখবে সে প্রোডাক্টটা বুঝতে পারবে কি। সুতরাং আমরা চেষ্টা করব যে কিছু বেনিফিট দেওয়ার জন্য স্পেসিফিক বা ইউনিক, যেটা আসলে কাস্টমারের আগ্রহ তৈরি করবে আমার প্রোডাক্টের প্রতি।